উপজেলা থেকে আরেকজন খালেদা জিয়ার আরেকজন সন্তান মিয়া নুরুদ্দিন অপু, তারেক জিয়ার সাবেক পিএস, ওখান থেকে এসেছি। আমার মা জননী খালেদা জিয়া অসুস্থ, বাংলার মা, সারা বিশ্বের মা, একজন পরিজন শ্রদ্ধাভাজন নেত্রী, তাকে দেখার জন্য দেখতে তো পারিনি, বরং এখানেই অপেক্ষা করছি আজ 3 দিন, যে যদি আল্লাহ তাকে একটু দয়া করেন, তাকে একটু সুস্থ করে দেন এই মুহূর্তে, এই জন্য এখানে আসা।
আর শিশির মনির তিনি একটা কথা লিখেছে, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, আমার মা যদি অসুস্থ থাকতো তাহলে আমি সকল জিনিস ফেলে রেখে চলে আসতাম, তারেক রহমান কেন আসেননি? এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
তারেক রহমান অত্যন্ত বিনয়ী ভদ্র একজন ব্যক্তি, অনেক গোছালো। তিনি প্রত্যেকটা মানুষই চায় তার মা বেঁচে থাক, সেটা যে কোনো কিছুর বিনিময়ে হোক। এর আগেও লন্ডনে তার চিকিৎসা হয়েছে, তো জুবাইদা রহমানও লন্ডনে ছিল তারেক রহমানের সাথে। তো তারা হিসাব করছে যদি লন্ডন নেওয়াই লাগে তাহলে শুধু শুধু এখানে এসে এই একটা গ্যাদারিং তৈরি করা বা একটা ইয়ে তৈরি করা, সামনে নির্বাচন, তার চেয়ে যদি লন্ডন নেওয়া হয়, লন্ডন নেওয়ার পরে তিনি আল্লাহ তাকে দয়া করে সুস্থ করে দেন, তাহলে মা, সন্তান, পুত্রবধূ, নাতি তারা সবাই একসাথে চলে আসবেন। আর যদি আল্লাহ না করুক কোনো রকমের দুর্ঘটনা বাংলার জমিনে ঘটে, তাহলেও তারা একসাথে চলে আসবেন। এই আশাটা দুইবার না করে যেন সে একবারে করতে পারে, এটাই চিন্তা। আর গুজব বলতে যা বুঝায়, খালেদা জিয়ার ক্ষেত্রে কোনো গুজবই কাজে লাগবে না, পূর্বেও লাগে নাই। আমি সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি এই নেত্রীকে। আসলে এই বাংলার প্রত্যেকটা মানুষ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই তাকে ভালোবাসেন। তো আমরা দোয়া করি, আশা করি ইনশাল্লাহ তিনি সুস্থ হয়ে আসবেন। আমাদের চাওয়া, জানি না আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার ভাগ্যে কি লিখছেন, এবং খালেদা জিয়া সুস্থ হলেও তারেক রহমান দেশে আসবেন, সুস্থ না হলেও তারেক রহমান দেশে আসবেন। আগামীতে বাংলাদেশের হাল ধরার জন্য বাংলাদেশের একমাত্র যোগ্য নেতৃত্ব তারেক রহমান ছাড়া আর কোনো বিকল্প আমাদের নাই। আমাদের বাংলার মানুষের একমাত্র আস্থা ভরসা তারেক রহমানের উপরেই। এবং আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশের যে ঘটনা ঘটে গেল, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যে পরিবর্তন যেভাবে হলো, তারা এই দেশ ছেড়ে চলে গিয়েছেন তাদের নেতাকর্মীকে সঙ্গে করে নিয়ে, এবং কতগুলো লাশ উপহার দিয়ে গেছেন আমাদের বাংলার জমিনে। আজকে খালেদা জিয়ার এই পরিস্থিতি, তারেক রহমানের এই পরিস্থিতি, এগুলো এই আওয়ামী লীগেরই সৃষ্টি, এই শেখ হাসিনারই সৃষ্টি। তো সেই দলটা নেই, যদিও একটা বড় দল, তারা নেই, তারা পলাতক। বাংলাদেশে তারেক রহমান ছাড়া তারেক রহমানের বিকল্প নাই, নাই, নাই। ধানের শীষের বিকল্প নাই, নাই, নাই। খালেদা জিয়ার বিকল্প নাই, নাই, নাই। শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সবাই দোয়া করবেন আমার মা জননীর জন্য, অন্তত তিনি বেঁচে থাক, তিনি বেঁচে থাক, আমরা যেন অন্তত তার কথা বলতে পারি যে তিনি বেঁচে আছেন।